Good morning, শুভ সকাল বন্ধুরা। এখন সকাল নয়, এখন 12টা বেজে গেছে। পুজোটাও করে নিয়েছি। সকালবেলা উঠেছি, আজকে যা হাওয়া চালাচ্ছে বন্ধুরা, কি বলবো। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভাবলাম না ঘুরতে যাব না, এত হাওয়া, তারপরে একটু হালকা হালকা কুয়াশাও আছে, সব থেকে হাওয়া, মানে আজকে হাওয়াটা, কালকে হাওয়া ছিল না, আজকে হাওয়াটা যেন কাঁপাচ্ছে। তা স্নান টান করে আজকে শুক্রবার সন্তোষী মায়ের পুজোটাও করে নিয়েছি। আর পুজো করে বাইরে এসেছি, আর এই যে ফ্লাক্স থেকে গরম চা দিয়েছি, এতে করেই খাবো। হ্যাঁ ঠিক আছে, সঙ্গে থাকো, রান্না বান্না সব আছে, কাজকর্ম তো আছেই, যা থাকে প্রত্যেক দিন একই জিনিস। হ্যাঁ আবার তবে হ্যাঁ নতুন কিছু কোথাও যাব বা কোথাও কি করব সেটা আগাম আপনাদেরকে জানিয়ে দেবো। আগাম মানে কি, ওই আগামেই বলুন না কেন জানিয়ে দেবো, একটু সবাইকে ইন্টারেস্ট রেখে দেবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু জানিয়ে দেবো। ঠিক আছে। আর সকালবেলা, সকালবেলা না দুপুরবেলা, আর বেশি কথা বলবো না, এই যে হাতগুলো ঠান্ডা হয়ে গেছে, একটু গরম চা খেয়ে নিই, তারপর হচ্ছে রান্না বান্না সব কিছু কাজকর্ম তো আছে, সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকুন। আর বেশি কথা বলছি না, চাটা খেয়ে নিই, গরম চা।
সুন্দর ঝুলছে, আহা, অপরূপ দৃশ্য। আহা আহা, কি সুন্দর ঝুলছে, অপরূপ দৃশ্য। আহা, বড় বড় জবা ফুলগুলো ফুটেছে দেখুন। পর পর হলুদ কালারের সন্ধ্যামালতিগুলো কত বড় হয়ে ফুটেছে দেখুন। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হচ্ছে। জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা। জয় মা সন্তোষী মা, জয় মা সন্তোষী মা।
জয় মা সন্তোষী মা। স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি। জিরে দিয়ে দিল তেলের মধ্যে।
হ্যাঁ, আর শুকনো লঙ্কা দিচ্ছি, ভালো লাগবে সেন্ট।
আচ্ছা, হুম,
আর এই যে নতুন আলু
আহ,
ভাজবো।
বেশ ব্রাউন করে ভাজবে।
হুম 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 সুন্দর করে ধুয়ে নিয়েছি, সব ভাজবো।
আচ্ছা আচ্ছা,
হলুদ হলুদ দিয়ে দেবো। আলু ভাজা খেতে যা ভালো লাগে না বন্ধুরা, সত্যি কথা। পরোটা ভাত একটু হয়ে গেলেই না, শুকনো খাবার তো।
হুম হুম
লবণটা একটু কম দেবো, কেন আলুগুলো একটু জোরে যাবে।
হুম
ওটা মশলা দিয়ে ভাজবো, জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজবো। জিরে, গোটা জিরে আর লঙ্কার গন্ধটা কত সুন্দর লাগছে বলো।
হুম, বেশ ব্রাউন করে ভাজা হচ্ছে।
আজকে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, পাতা দিয়ে দিচ্ছি, ভালো লাগবে খেতে।
বেশ
কি আলু ভাজাটা কেমন লাগছে বলো?
দারুণ। আর একটু ব্রাউন হলে আরো ভালো লাগবে।
আমি কিন্তু অল্প তেলে ভাজছি, ধনে পাতা দিয়ে আলু ভাজা কম করে, বুঝলে,
ধনে পাতা দিয়ে আলু ভাজা কমপ্লিট।
কম দিয়ে। হ্যাঁ, মাখো মাখো আলু ভাজা। হ্যাঁ, এটা মাখো মাখোই তো হয়েছে ব্যাপারটা, তাই না?
হ্যাঁ, হুম। কি হচ্ছে? বেগুন ভাজা।
এটা বেগুন ভাজা।
আহ, কি সুন্দর ব্রাউন করে ভাজা হচ্ছে, দারুণ খেতে লাগবে। বাহ বাহ।
আর শুক্রবার কর্তামশাইকে বসিয়ে দিয়েছি সন্তোষী মায়ের নিরামিষি থালিতে, সম্পূর্ণ নিরামিষই, যা যা খাবে সব কিছু, মানে অনেক কিছু বেছে বেছে রান্না হয়।
হুম হুম,
রান্নাও অনেক রকম ব্যাপার আছে, সব কিছু দেওয়া চলে না, সব কিছু রান্না করাও চলে না।
আলু ভাজাটা খুব ভালো হয়েছে কিন্তু।
ভালো হয়েছে, ধনে পাতা দিয়ে মশলা দিয়ে করেছি।
হুম হুম,
আর বেতো শাকের চচ্চড়িটা।
ওটাও ভালো হয়েছে। ঠাকুরের নাম করে করা হয় তো।
হুম হুম।
বেগুন ভাজাটা হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট।
যা খাবে সব কিছুই ভালো হয়েছে বলো।
বাঁধাকপির তরকারির ঘন্টটাও ভালো হয়েছে।
ঘন্ট।
ঠাকুরের নাম করে করছো, ভালো হবে না তাই হয়?
হুম হুম হুম।
সব কটা আইটেমই ভালো হয়েছে।
সেই
হুম
সকালবেলা তো আজকে ঘুরতে যায়নি, তার জন্য তাড়াতাড়ি করে স্নান করে পুজো, ঘুরতে না গেলে বন্ধুরা আমি তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা করে নিই, তারপরে রান্না করি।
হুম হুম হুম
এটা একটা ভালো হয়, পুজোটা হয়ে গেল তাড়াতাড়ি, তাহলে আমার কাজগুলো তো এগিয়ে রইল।
হুম
হ্যাঁ, এই আর কি।
হুম
সকালবেলায় স্নান করলাম, পুজো করলাম, রান্না করলাম, কর্তামশাই খেতে দিলাম, পরপর সব হয়ে গেল।
হুম।
আর যা ঠান্ডা পড়েছে তেমনি সেরকম হাওয়া চালাচ্ছে, প্রচুর হাওয়া। ঠিক আছে বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টস করবেন, কমেন্টস।
ভেজ থালি তো খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, বেশ ভালো লাগে, ভেজ থালি খেতেও ভালো লাগে বলো, হজমও হয়ে যায়, খেতেও ভালো লাগে, এই আর কি।
হুম হুম। একটু বেশি খাওয়া হলেও হজম হয়ে যাবে।
হ্যাঁ, একটু বেশি খাওয়া হলেও কিন্তু হজম হয়ে যায়, কোনো অসুবিধা হয়নি বলো।
না না।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ভিডিও রাখছি, নমস্কার, ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, আর কমেন্টস করবেন, কমেন্টস পড়তে খুব ভালো লাগে।